আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে বিগত কিছুদিন যাবৎ অনেকে মেসেঞ্জারে এবং আমার ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওতে কমেন্ট করছে, ভাইয়া বিএনপি তো অলরেডি বলা শুরু করে দিয়েছে আগামীর প্রধানমন্ত্রী হচ্ছে তারেক জিয়া, তাহলে নির্বাচনের আর দরকার কি, তারেক জিয়াকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দেয়া হোক। আসলে ভাইয়া, রাজনীতিতে অনেকেই অনেক কথা বলবে, যতক্ষণ পর্যন্ত কোনো কিছুর রেজাল্ট আপনি চোখের সামনে দেখবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি 100% বিশ্বাস করবেন না। আপনি এটা কেন বুঝেন না, সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু এখনো শেখ হাসিনা। তবুও কি শেখ হাসিনা ওনার চেয়ারে বসে আছে? একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গিয়েছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনিই তো এই চেয়ারে বসে আছে। তাহলে নামে সংবিধান আছে, আবার সংবিধান অনুযায়ী শেখ হাসিনা প্রধানমন্ত্রী কিন্তু চেয়ারে বসতে পারে না। এভাবে করে যারা বিএনপি করে তারা হয়তো দেখতেছে আওয়ামী লীগ তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে নাই আগামী নির্বাচনে, সে কারণে তারা মুখস্থ বলে দিচ্ছে যে নির্বাচন হলে আমরা 260-70টা আসন পাবো এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। কিন্তু রাজনীতির ভিতরেও যে রাজনীতি আছে তারা সেটা ভুলে গিয়েছে। তারা ভুলে গিয়েছে তারেক জিয়া যখন লন্ডন চলে যায় তখন মুচলেখা দিয়ে গিয়েছিল বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যাপারে সে সংশ্লিষ্ট থাকবে না এবং তিনি বাংলাদেশে আর ফিরবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন তিনি মুচলেখা দিয়ে চলে গিয়েছে তখন তিনি বাংলাদেশের ভোটার হননি, তিনি এখনো বাংলাদেশের ভোটার না। একটা লোক আগামীতে প্রধানমন্ত্রী হবে, এত বড় রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এখনো বাংলাদেশের ভোটারই হন নাই। এবং এতদিন বলা হতো শেখ হাসিনা ফেসিস্ট, তিনি তাকে দেশে ফিরিয়ে আসতে দিচ্ছেন না, সে কারণে তিনি দেশে ফিরে আসতে পারেন নাই, রাজনীতি করতে পারেন না। কিন্তু শেখ হাসিনা সরকারের তো 5ই আগস্ট পতন হয়ে গিয়েছে, তাহলে তিনি এক বছর কিন্তু দেশে ফিরে আসেন নাই, এটাও একটা কোশ্চেন মার্ক আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এখন যে সংস্কার কমিশন আছে সেখানে একটা নিয়ম করা হয়েছে, যে দলের প্রধান থাকবে সে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো প্রধানমন্ত্রী হতে পারবে না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হোক বা দলের যে চেয়ারম্যান থাকবে। এই সংস্কার কমিশনের নিয়ম অনুযায়ী তো তারেক জিয়া যদি দল বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেও উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি দলের থাকে তাহলে তো তিনি প্রধানমন্ত্রী চেয়ারে বসতে পারবেন না। ওনাকে আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করতে হবে, তারপর গিয়ে প্রধানমন্ত্রী হতে পারবে। আর তা না হলে তিনি দলের চেয়ারম্যান থাকবে, তার মা হবে প্রধানমন্ত্রী? অনেক ব্যাপার আছে। আর তিনি কি বাংলাদেশে আদৌ ফিরতে পারবে সেটারও গ্যারান্টি কি? ওনাকে যদি আর্মির একটা সাইড দেশে ফিরতে না দেয়, ওনার তো এখনো মামলা আছে, অনেক ব্যাপার আছে। আর তারেক জিয়া অক্টোবর নভেম্বরের মধ্যে দেশে ফিরবে অনেকে যে বলতেছে, আমার ব্যক্তিগত অভিমত তিনি এই বছরের মধ্যেও দেশে ফিরে আসতে পারে কিনা সম্ভাবনা আছে। আর উনি প্রধানমন্ত্রী হবে অনেকে 100% ধরে রাখলো, আমার কাছে ব্যাপারটা 50-50 মনে হচ্ছে, হয়তোবা পার্সেন্টেজ আরো কমে যেতে পারে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। আবেগ দিয়ে রাজনীতি হয় না, বিবেক খাটাতে হয় এবং রাজনৈতিক যেগুলা ব্যাপার থিসিস আছে সেসব বিষয়গুলা আমাদের মেনেই চিন্তা ভাবনা করতে হয়। কারণ এক একজনের রাজনৈতিক ফিলোসফি এক এক রকম, সবার সাথে সবার রাজনৈতিক ফিলোসফি মিলবে না। কথা বুঝতে পারছেন? বিএনপির সাধারণ যে সকল কর্মী আছে তাদের রাজনৈতিক আবেগ একরকম, সিনিয়র লেভেলের যারা নেতা আছে তাদের রাজনৈতিক আবেগ একরকম, আর যারা বাংলাদেশের বিএনপির রাজনৈতিক নীতি নির্ধারক তাদের রাজনৈতিক ফিলোসফি আরেক রকম। এক একজনের সাথে এক একজনের চিন্তা ভাবনা মিলবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর সবচেয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে অক্টোবর নভেম্বরের দিকে বাংলাদেশে আরেকটি নতুন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটতে যাচ্ছে, নতুন আরেকটি রাজনৈতিক দল আসবে। এখন 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো কিন্তু অনেকগুলা রাজনৈতিক দল গঠন হয়েছে, কিন্তু সকলে নিবন্ধনের জন্য আবেদন করলো, অনেক দল এখনো নিবন্ধনই পায়নি, কিন্তু শুধু রাজনৈতিক দল গঠন হচ্ছে আর হচ্ছে। এই অক্টোবর নভেম্বরের দিকেও একটি রাজনৈতিক দল আসছে, সেটাও কিন্তু নিবন্ধনের জন্য আবেদন করবে এবং নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিবে। এই হচ্ছে আগামীর বাংলাদেশের সকল খেলা। কিন্তু ওই রাজনৈতিক দল কিভাবে গঠন হবে, কারা থাকবে, সেটা অনেক মজার বিষয় আছে। যখন হবে সকলে আপনারা অক্টোবর বা নভেম্বরের দিকে দেখতে পাবেন। আর নিবন্ধন পাবে কি পাবে না সেটাও কিন্তু একটা বিষয়, কিন্তু পাওয়ার সম্ভাবনা সেই দলের খুবই বেশি থাকবে। তাই আগামীতে যে তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে 100%, সে ধারণা সম্পূর্ণ ভুল। কারণ বিএনপির কর্মীরাও কিভাবে বুঝলো যে আগামীতে নির্বাচন সত্যি সত্যি ফেব্রুয়ারিতে হয়ে যাবে, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে নির্বাচন হলেই যে বিএনপি ক্ষমতায় চলে আসবে সেটাও কিভাবে বুঝলো, অনেক ব্যাপার আছে। আর বাংলাদেশের রাজনীতি বোঝা খুবই কঠিন, কারণ একদিন লাগে না বাংলাদেশের রাজনীতির খেলা ঘুরে যেতে, একদিনের মধ্যেই হয়তোবা পতন হয়ে যেতে পারে যে কোনো কিছু। আওয়ামী লীগ যেভাবে এক মাসের মধ্যে দানবীয় সরকার থাকার পর 16 বছর যে প্রভাব ছিল, বিস্তার ছিল, আওয়ামী লীগের এবার পতন হবে, আওয়ামী লীগ যেভাবে চিন্তা করতে পারে নাই, এক মাস একদিন, 7 দিন, 10 দিন এভাবে করে করে সময়গুলো কমতেছিল। হুট করে আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ নিজেও বুঝতে পারেনি। তাই কখনকার ক্ষমতা আসবে, কখনকার ক্ষমতা থাকবে, এটা বোঝা বড় মুশকিল, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে, আল্লাহ আবার আপনার ক্ষমতা নিয়ে নিবে। তাই আপনি কখন ক্ষমতা থেকে চলে যাবেন তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, কে আগামী দেশ চালাবে, সেটার থেকে মুখ্য বিষয় হচ্ছে বাংলাদেশের জনগণকে কে ভালো চালাতে পারবে। বাংলাদেশের জনগণকে যদি তারেক জিয়া ভালো চালাতে পারে তাহলে তারেক জিয়া প্রধানমন্ত্রী হোক, কোনো সমস্যা নেই। কিন্তু শেখ হাসিনা যদি বিগত 16 বছর বাংলাদেশের মানুষকে ভালোভাবে চালিয়েছে সকলে মনে করে, তাহলে সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রীর পদে বসিয়ে দেয়া হোক, কোনো সমস্যা নাই। আমাদের জনগণ সুখে শান্তিতে থাকতে চায়। আমাদের জনগণ চায় না যে পট পরিবর্তন হয়ে আরেকটি দল আসুক, আবার শাসন করুক, আবার এই দল 5 বছর খাক, আবার আরেক দল আসুক। বা আমরা এটা চাই না। আমরা চাই যেই থাকুক, দরকার হলে 50 বছর থাকুক, কোনো সমস্যা নাই, দেশকে সুন্দরভাবে রাখুক, জনগণ শান্তিতে থাকুক, দেশের সুশাসন প্রতিষ্ঠিত হোক, জনগণ ভালো থাকুক। একটা রাজনৈতিক দল গঠন না, হাজারটা রাজনৈতিক দল গঠন হোক, একটা নতুন রাজনৈতিক দল না আসুক, 20টা নতুন রাজনৈতিক দল আসুক, আমাদের কোনো সমস্যা নেই। ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল আসুক, নিবন্ধন হোক, নির্বাচনে অংশগ্রহণ করুক। গণতান্ত্রিক দেশের মধ্যে সকলেই নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে। তাই সামনে যে আরো রাজনৈতিক দলগুলো আসবে, তারাও নির্বাচনে অংশগ্রহণ করুক, তারাও এমপি হোক, তারাও মন্ত্রী হোক, পারলে তারাও বড় দল হয়ে সরকার গঠন করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা জনগণ যারা আছে তারা চাই সুখে শান্তিতে থাকতে, হত্যা, গুম, মব দেশ থেকে কমে যাক, টাকা পাচার কমে যাক, দুর্নীতি কমে যাক, সকলে ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। তাই প্রধানমন্ত্রী কে হবে সেটার থেকে মুখ্য বিষয় হচ্ছে সঠিক যোগ্য দেশনায়ক আমরা চাই, সেটা যে হোক আর সেটা যে দলেরই হোক, এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা। সে আশা আকাঙ্ক্ষা এখন কে পূরণ করতে পারবে এটা আপনারাই ভালো জানেন। শেখ হাসিনা কি 16 বছর পূরণ করেছিল, নাকি সামনে বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি পূরণ করবে? যদি বিএনপি পূরণ করবে মনে হয় তাহলে আপনারা বিএনপির সাথে থাকবেন। যদি শেখ হাসিনা 16 বছরে শাসন আমল ভালো আছে মনে হয়, তাহলে শেখ হাসিনাকে কিভাবে আবার প্রত্যাবর্তন করাবেন, কিভাবে আবার শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, সেটার জন্য জনগণ কি করবে সেটা জনগণই ডিসিশন নিবে। এটাই হচ্ছে আমার মেইন বক্তব্য। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।